তোমরা সবাই জয়েন হতে থাকো, আমি আসছি। একজন জয়েন হয়েছে, দাঁড়াও এক মিনিট। এত রাত হয়ে গেছে না, আজকে আমার খেতে ইচ্ছা করছে না, ওই জন্য এখন খাচ্ছি। তোমরা সবাই জয়েন হও তাড়াতাড়ি। দুজন জয়েন হয়েছো। 111 জন জয়েন করেছো।
Parbat Parbat hi, hello. Samir Shakh, hello ভাবিজি, হ্যালো। সিলেট, হ্যালো ভাবি, হ্যালো। দীপক, হ্যালো। সবাই হ্যালো, সবাইকে welcome. কেমন আছো বৌদি? দেভার, ভালো আছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। Hi Shekhar, hi hi hi. বাবা, কত message. Pankaj Kumar, hi, hello. বৌদি, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কলকাতা। হাই, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, সবাই পাশে থেকো। হ্যালো, আমি এতজন তোমরা মেসেজ করছো, কলকাতা কোথায়? দমদম। পাল্টেনিয়া, হাই। আমি না কিচ্ছু বুঝতে, মেয়ে খালে ভিডিও সুপার, মুঝে ভি খিলানো। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনও সাবস্ক্রাইব করে যাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। রাধে রাধে, সাপোর্ট করো। রাধে রাধে, সাপোর্ট করো সবাই। না, তোমাদের খেতে হবে না। সো সুইট, আমাদেরকেও খাওয়াও। এই নাও, নাও, সবাই খেয়ে নাও। বৌদি, তাহলে তো কাছাকাছি আছি, তাই নাকি? ও বৌদি, তোমার বাড়ি কোথায়? কলকাতা। সবাই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবে, যে যে সাবস্ক্রাইব করবে না তার সাথে আমি কথা বলবো না। জয় শ্রীরাম। মনোজ কুমার, রিংটং। আমি কলকাতা সল্ট লেককে। ও আচ্ছা, না। বৌদি, তোমার বাড়িতে কে কে আছে? আমি, আমার হাজবেন্ড, আমার পুচকু, আমার শ্বশুর শাশুড়ি। সুনীল, ধন্যবাদ। কেন? You don't know English? No, only Bengali.
এয়ারপোর্টে জব করে। Miss Dipak Singh, fish rice no. Manoj Kumar, so cute girl, thank you. Tumpa Suman vlog, আরে কম খাও। অশিস বিশ্বাস, কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন? গেমের বয়, হ্যালো হ্যালো। বৌদি, তোমার সাথে দেখা করা যাবে কি? একদমই না। কি খাইতেছেন? আজকে খিদে নেই একদম, খেতে ইচ্ছে করছে না। ডাল ভাত সেদ্ধ তরকারি, আজকে শনিবার নিরামিষ তাই জন্য। Super, thank you. 115 John join হয়ে গেছিলে তোমরা। ভজন কৃষ্ণ, সবাই একটু ধীরে ধীরে কমেন্ট করো যাতে আমি পড়তে পারি। অর্ধেক কমেন্টই উঠে গেছে, আমি পড়তেই পারিনি। বৌদি, এভাবে অপমান আমি আর দেখা দুঃখ রাখবো কোথায় বলে দাও। ছেলে কোথায়? তোমাকে ফোন করলাম, ফোন তুললা না কেন? নাটক করছো? ছেলে কোথায়? ছেলে ঘুমাচ্ছে। কালকে তাহলে চিকেন আর না মাটন? কালকে চিকেন, মাটন দাদা খায় না এখন। SD, hi hello. World of Dev, ভালো তো একদম। Manoj Kumar, very good girl, very good girl, very good girl, thank you so much. সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আমার নতুন নতুন বন্ধুরা, তাহলে তোমাদের সাথে পরের লাইভে আরও কথা বলতে ভালো লাগবে। সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি এই 100 জন যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে তাহলে আমার 1K হয়ে যেত। 1K করে দাও তোমরা। কেমন গরম? ভালো গরম। আমারটা দেখা যাচ্ছে? হ্যাঁ, টুম্পা সুমন ব্লগ দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছি তো। সুমনা দাস, হাই দিদি। হ্যালো বুনু। ওয়ার্ল্ড অফ দেব, কোথায় থাকো? দমদমে। আচ্ছা, পুচুকে দেখাও। পুচু ঘুমাচ্ছে ভাই। মোদি কা পার্সোনাল নাম্বার। তোমরা আমাকে 1K করে দাও সবাই সাবস্ক্রাইব করে দিয়ে। দেখা, আমার বর ধরে পেটাবে। দেখা, বিয়ের আগে তো প্রেম করতে পারিনি, বিয়ের পরে প্রেম করতে যাবো নাকি আমি? দেখা করতে যাবো। I so cute face, I so beautiful, thank you so much Manoj Kumar. Number তাতা না দিয়া মানে বুঝলাম না।
সাগর প্রধান, আপনার খেতে খেতে বকতে ভালো লাগে? একদমই না, কিন্তু কি করব, ছেলে ঘুমাচ্ছে, এই ফাঁকে লাইভে তোমাদের সাথে এলাম কথা বলতে। দিদি, কি দিয়ে ভাত খাচ্ছ? আজকে শনিবার বুনু, নিরামিষ আমাদের। বৌদি, তুমি তো আমার সাথে দেখা করবে, মানে দেবার সাথে দেখা করার কথা বাদ, যে দেখা করবে সে আমার বাড়িতে আসবে। I don't language, I am so cute. WhatsApp number, personal number. Sunil, হয়েছে তো, আর কত খাও? খতম, অল্পই খেয়েছি আজকে। আমাকে দেখে মনে হয় আমি বেশি খাই? এক মিনিট, আমি দেখে আসি। একটা মশা আমার ছেলেকে গিয়ে কামড়াচ্ছিল। আচ্ছা, আমি যাব, আমি শুধু বলে দাও, আমি যাব একদম। আমার বাড়িতে চলে আসো, দমদম এয়ারপোর্ট। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Manoj Kumar, Manoj Sharma and subscribe please ma'am. Okay. আমার বাবু সোনা কই? অসিত বিশ্বাস, দাদা ভাই, ও ঘুমাচ্ছে। সাবস্ক্রাইব, লাইক করেছি, thank you so much. যারা যারা এখনও বাকি আছো, তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে গেছি, আরও যাতে এগাতে পারি। You name, like করেছি। গেমার বই, সো মি সো মিটিং, সবাই সাবস্ক্রাইব করে দাও please. You name, my name is Purnima, Purnima daily lifestyle vlog. Subscribe now guys. Manoj Kumar, please, I am বৌদি তুমি ললিপপ খাও? না, ললিপপ খাই না। Please, please, very nice, very nice. Black mini vlog, like করলাম, সাবস্ক্রাইব করলাম। Thank you so much, thank you. যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে সবাইকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা। সবাই আমার পাশে যদি থাকো তাহলে আমার তাড়াতাড়ি 1K হয়ে যাবে। আমার লাইভ বের করে দিল আমার ছেলে। কি বাবা, কি হচ্ছে মা, কি হচ্ছে বাবা? আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, আয় আয়। আমার ছেলেই উঠে গেল। সাপোর্ট করবেন। মশা তোমার পাশে। ওহো, thank you. Support করবেন একদম। কবিতা মালিককে বান করো, বাজে কথা বলছে। বিভিএ কে তোমার, আমি ওসব পাত্তা দিই না ভাই। ভাই, আমি সত্যি যারা বাজে কমেন্ট করে তাদেরকে আমি একদম পাত্তা দেয় না। এবার কি অনেকেই বাজে কমেন্ট করছে, তাতে কি বলো, কিছু যায় আসে? ওপরের দিকে উঠতে গেলে বলেছি না, বাজে কমেন্ট আসবেই। আমি কোনো ইয়ে করি না। I don't lollipop act. আরে ব্র্যান্ড ডেট ললিপপ এর কথা বলছি। ও, লাস্ট কতদিন আগে হেসেছিলে? কি হয়েছে মাম্মা? না, না তো না, না। দাঁড়াও বাবা, তোমাকে আমি লাইভে আনতে পারবো না মাম্মা, কারণ তুমি ইউটিউব ডিলিট করে দেয়। Your favorite. I don't know Hindi act please. কি হয়েছে মাম্মা? পুচু, পুচু, পুচু। আমার মা, আসো তো, আসো তো, এখানে দেখবা, গাইসদেরকে দেখবা। ইউ অনেকেই অনেক বাজে কমেন্ট করছে। ও, ওলে বাবালে, আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা। কি বাবুটা দারুণ গো। ও বাবা, দেখো তো কি বলছি গো ওরা। I am subscribe please man. Thank you so much মামা। ও মামা দেখো, ও মামা, ওই দেখো, ওই দেখো, কুচু কুচু, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে, দেখেছো কি তুমি? দেখেছো কি তুমি? কত দাদা ভাই কাকাই দেখো। বাস কিউটি, আচ্ছা। ও, so cute, thank you. Add করো রমানাথ। Your লাগছে বাবাই। হাতি হাতি পা পা। দাঁড়া, ওই খাতাটা আমাকে দেখতে হবে বাবা। খাতায় যা, আজকে তো আমার অনেক নোটস লেখার আছে পাপা। সোনা তো অনেক কিউট। উম্মা, thank you so much Sagar Pradhan, thank you, thank you so much. ও পাপ্পা দেখো, তুমিও পাপ্পা দিয়ে দাও তো সাগর প্রধান, সাগর প্রধান আঙ্কেলকে তুমিও উম্মা দিয়ে দাও। মা, ও মা, মা দিয়ে দিয়েছে। ওই দেখো কি গ্রামের বয় না গ্রামের বয় লেখা, আমি ঠিক বুঝতে পারছি না। গ্রামের বয় নিনজা লেখা তোমাকে চুমু দিয়েছে, তুমিও চুমু দিয়ে দাও। At please find at please I am big friend, please I am big friend. ওলে বাবলে, তাই নাকি? এই প্রথমবার ইউটিউবে কেউ আমাকে এই কমেন্টটা করেছে, সত্যি খুব ভালো লাগলো। অনেক thank you so much Manoj কুমারকে। পাশে থেকো সবাই, আমি যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি। আর আমার এগোনোর পিছন কিন্তু শুধুমাত্র তোমরাই। আমার এগানোর পেছনে যদি তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, সত্যি আমার এগোতে কিন্তু বেশি দিন লাগবে না। ভাবি, I want to see very nice children, thank you so much. পাপা তোমাকে দেখো কি বলছে, নাইস বলছে। ওই দেখো, গিলি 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 পোষ, গিলি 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 পোষ। ও না কিছু একটা দেখেছে, সেটা নিয়ে এখন তাকাচ্ছে। বলো আর কিছুদিন পরে আমি ভাত খাবো, আমার অন্নপ্রাশন, তোমরা সবাই চলে আসবে, তোমাদের সবার নেমন্তন্ন রইল, তোমরা সবাই চলে এসো, আমি আর কদিন পরে ভাত খাবো, আমার সকল মামারা চলে আসবে। You are looking gorgeous and so beautiful. Thank you. Thank you so much. আমার লাইভটা অফ করে দিতে হবে হয়তো, কারণ আমার ছেলে উঠে গেছে আর ওর প্যান্ট পরানো নেই, তো আমি আনতে পারছি না, কারণ ইউটিউব অনেক প্রবলেম করে দেয় চ্যানেলটা। এর আগে এরকম হয়েছে আমার সাথে। I am তো মেকি ভালো আছি, I am তো মেকি ভালো আছি। রামনাথ কুমার, আমাকে নীল বলতে পারো। আচ্ছা নীল, ঠিক আছে নীল। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে যাও। আশা করছি আমার ভিডিওগুলো ভালো লাগবে, তার থেকে লাইভগুলো বেশি ভালো লাগবে, কারণ আমি কথা বলতে ভীষণ ভালোবাসি। আর যারা আমার মতো আছে তারা অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যাবে, দেখবে লাইভটা জমে ক্ষীর হয়ে যাবে। Thank you so much, আজকে অনেকজন তোমরা জয়েন হয়েছো। কি হচ্ছে? ওলে বাবলে, হুচু হয়ে গেছে গো, হুচু হয়ে গেছে। I can understand better, but I like the ever কালকে দেখা হবে, tata, good night and good night Puchki. ওলে বাবালে, গুড নাইট নীল মামা, অ্যান্ড তোমাকেও গুড নাইট আমার তরফ থেকে ভাই। আবার কালকে দেখা হবে, ঠিক বলেছ। আবার যদি কালকে না, কালকে সানডে, কালকে আসতে পারবো না, কালকে একটু ঘুরতে যাব আমরা। সানডেতে আমি একটু বেরাই তো, সেদিন আর আসতে পারি না। এই তো আমার আরেকটা ইউটিউব চেনা জানা এসছে, জামিরুল শেখ। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। মামা না দাদা, আচ্ছা ঠিক আছে দাদা বলবে। অ্যাড করো, বাত করেঙ্গি জ্যোতিষা। আচ্ছা আমি না সানডেতে আসতে পারি না, সেদিন আমার বেরোনো থাকে, সোমবারে আসতে পারি। Are you Bengali? Yes. আচ্ছা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, দেখবে আমার নতুন লাইভ আসলেই তোমাদের ফোনে নোটিফিকেশান যাবে। আর অবশ্যই কিন্তু শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে যে বেল আইকনটা আছে সেটাকেও বাজিয়ে দিতে হবে, তবেই তো নোটিফিকেশানটা যাবে সুন্দর সুন্দর লাইভ দেখার জন্য। কি হয়েছে কি কি ওই দেখো, চিকে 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 চিকে, আমার ছেলে ঘুমাবে, বিরক্তি হচ্ছে। সবাইকে সাবস্ক্রাইব করে নাও। কালকে লাইভে এসেছিলাম, কালকে লাইভে তোমাদের কালকে চুল দেখতে চেয়েছিল সবাই, চুল দেখেছে। কাল থেকে আমি চুল চিরুনি করার টাইম পাইনি জানো তো, তোমাদের জন্য শুধুমাত্র। কালকে আমি যে টাইমে তোমাদের লাইভে এসেছি সেই টাইমে চুল চিরুনি হয়ে যেত। Two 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 বলে গুড নাইট গাইস, সবাইকে গুড নাইট। আমার আর মাম্মার ভ্লগ দেখতে হলে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটি, তাই তো? তাই তো পাপা? Sati full and trail Kerala, thank you so much. कैसे हो? बहुत अच्छा है। বলরাম দাস, সবাইকে বলবো একটাই কথা, সবাই পাশে থেকো, ভালোবাসা দিও, আমিও তোমাদের ভালোবাসা দেবো। Sagar Pradhan, good night, good night. Are you using Instagram? না, অনলি ইউটিউব। টাটা সবাইকে, গুড নাইট। আমি আর কোনো কমেন্ট করতে পারছি না, কারণ আমার ছেলে এখন কান্না করছে। আবার দেখা হবে পরে, তো অবশ্যই বলবো। আর বলে যাও সবাই কমেন্টে একটা করে লিখে যাবে আমাকে কেমন লাগছে চুলটা খোলার পরে। সিগন্যাল মারছে তো। টাটা সবাইকে, গুড নাইট। এখনো তোমরা অনেকজন অ্যাড হয়ে আছো, অনেকজন অ্যাড হয়ে আছো, তাদের কাছে দুঃখিত, কারণ আমি আর কথা বলতে পারছি না। টাটা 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 বন্ধুরা, অনেকজন জয়েন হয়েছে, আবার অন্যদিন লাইভে এসে কথা হবে। না না বাবা, আসো আসো আসো, অল আমার।